নোয়াখালীর বেগমগঞ্জে সুমাইয়া আক্তার নামে এক শিশুর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। এ ঘটনায় শিশুটির সৎমাকে আটক করা হয়েছে। রবিবার বিকেলে উপজেলার শরীফপুর ইউনিয়নের খানপুর গ্রামের নূরবক্স চাপরাশি বাড়ি থেকে শিশুটির মরদেহ উদ্ধার করা হয়। সুমাইয়া সৌদি প্রবাসী ফয়সাল আহমেদের মেয়ে। জানা যায়, সুমাইয়া তার সৎ মা শিউলি আক্তারের সাথে উপজেলার চৌমুহনী পৌরসভার একটি ভাড়া বাসায় থাকতেন। শনিবার দুপুরে সৎ মা সুমাইয়াকে মারধর করে, এরপর তাকে গোসল করিয়ে ঘুম পাড়ান। পরে বিকেলে ঘুমানো অবস্থায় শিশুটিকে মৃত দেখতে পায় তার সৎমা। পরবর্তীতে বাসায় ডাক্তার নিয়ে আসেন, তখন ডাক্তার জানায় শিশুটি আরও আগে মারা গিয়েছে। প্রবাসী স্বামীর পরামর্শে সৎ মা রাতে অ্যাম্বুলেন্সে করে সুমাইয়ার মরদেহ দাফনের জন্য উপজেলার খানপুর গ্রামে নিয়ে যান। পরের দিন সকালে শিশুটির মরদেহ গোসল দেওয়ার সময় তার কানে ও গলায় আঘাতের চিহ্ন দেখতে পায় স্থানীয় লোকজন। বেগমগঞ্জ থানার উপপরিদর্শক শহীদুল ইসলাম বলেন, মৃত শিশুর গলায় ও তার ডান কানে আঘাতের চিহ্ন রয়েছে। মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য নোয়াখালী জেনারেল হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। ময়নাতদন্তের প্রতিবেদন পেলে মৃত্যুর সঠিক কারণ জানা যাবে।